আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করব। তো উপরে ছিল দুই এবং নিচে আছে বিশ। তো এটাকে হচ্ছে ভগ্নাংশে প্রকাশ ভগ্নাংশে ছিল, তো শতকরায় প্রকাশ করব। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিয়ে নিব, তারপর একটা দাগ দিব মাঝ বরাবর। এখন দেখুন উপরে দুই ছিল এবং নিচে বিশ আছে। তো আমাদেরকে শতকরায় প্রকাশ করতে হলে নিচে অবশ্যই একশোর প্রয়োজন। তো যেহেতু নিচে এখানে বিশ আছে, একশো নাই, তো এখানে উপরে যা ছিল তা লিখব এবং নিচে যা আছে তা লিখব। এখন হচ্ছে নিচেও গুণ দিব, উপরেও গুণ দিব। এখন বিশকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ দিব যাতে সেই সংখ্যা দিয়ে বিশকে গুণ দিলে একশো হয়। তো বিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ দেই তাহলে পাঁচ বিশে কিন্তু একশো হবে। তো নিচেরটাকে যেহেতু পাঁচ দিয়ে গুণ দিয়েছি, উপরেরটাকেও পাঁচ দিয়েই গুণ দিতে হবে। তারপর হচ্ছে সমান দিব, আর এই সমানে মাঝ বরাবর একটা দাগ দিব। এখন পাঁচ দিয়ে বিশকে গুণ দিলে কিন্তু একশো হয়, তো একশো লিখব। আর পাঁচ দিয়ে দুইকে গুণ দিলে পাঁচ দোকানে দশ হয়। নিচে কিন্তু একশো পেয়েছি হর, নিচে যদি হর একশো থাকে তাহলে হচ্ছে সমান দিব, উপরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে লিখে নিব, আর নিচে একশো আছে এজন্য এখানে এই একশোর পরিবর্তে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিব। তো তার মানে একশো ভাগের দশ, এটাকে আমরা শতকরায় প্রকাশ করলে বা পার্সেন্টে প্রকাশ করলে হবে হচ্ছে দশ পার্সেন্ট। তো তো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে গেলে অবশ্যই হরে একশো লাগবে।